বিশ্বজুড়ে তোলপাড়। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সহ শীর্ষ সাতত্রিশ ইসরায়েলি কর্মকর্তার বিরুদ্ধে গণহত্যা ও মানবতার বিরুদ্ধে অপরাধের অভিযোগে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে তুরস্কের ইস্তাম্বুল প্রসিকিউটর অফিস। শুক্রবার সাত নভেম্বর ইস্তাম্বুলের শীর্ষ সরকারি কৌঁসুলির দপ্তর থেকে এই পরোয়ানা জারি করা হয়। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম সিএনএন ও টাইমস অফ ইন্ডিয়ার খবরে জানানো হয়েছে। অভিযুক্তদের তালিকায় রয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল ক্যাটস, জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভির এবং সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল ইয়াল জামির। তুর্কি প্রসিকিউটরদের অভিযোগ, গাজায় ইসরায়েল যে নির্মম হত্যাযজ্ঞ চালিয়েছিল তা ছিল পরিকল্পিত, ধারাবাহিক এবং মানবতার বিরুদ্ধে অপরাধ। এছাড়া গাজায় তুরস্ক নির্মিত তুর্কি ফিলিস্তিনি মৈত্রী হাসপাতালে ইসরায়েলি বিমান হামলার ঘটনাটিও তদন্তের আওতায় আনা হয়েছে। তুরস্কের বিবৃতিতে বলা হয়, গাজায় সংঘটিত হত্যাকাণ্ডগুলো কেবল সামরিক অভিযান নয়, এটি ছিল এক সুপরিকল্পিত গণহত্যা। প্রসঙ্গত, গত বছর তুরস্ক দক্ষিণ আফ্রিকার সঙ্গে আন্তর্জাতিক বিচার আদালতে আইসিজেতে ইসরায়েলের বিরুদ্ধে দায়ের করা গণহত্যার মামলায় আনুষ্ঠানিকভাবে যোগ দিয়েছিল। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আঞ্চলিক শান্তি পরিকল্পনার অংশ হিসেবে দশ অক্টোবর থেকে গাজায় এক নাজুক যুদ্ধবিরতি কার্যকর রয়েছে। তবে তুরস্কের এই পরোয়ানার পরে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে ইসরায়েল। দেশটির পররাষ্ট্রমন্ত্রী গিডন সার বলেছেন, এই গ্রেফতারি পরোয়ানা তুরস্কের প্রেসিডেন্ট এরদোগানের রাজনৈতিক প্রচারণার অংশ মাত্র, এটি কোনো আইনি পদক্ষেপ নয়, বরং এক প্রকার পিআর কৌশল। এই ঘটনাকে কেন্দ্র করে মধ্যপ্রাচ্যে আবারও কূটনৈতিক উত্তেজনা ছড়িয়ে পড়েছে। বিশ্লেষকরা বলছেন, তুরস্কের এই পদক্ষেপ আন্তর্জাতিক রাজনীতিতে এক নতুন অধ্যায় তৈরি করতে পারে, যেখানে গাজা যুদ্ধের দায় নির্ধারণে বিশ্ব আরও সক্রিয় ভূমিকা নিতে বাধ্য হবে।